সো গাইস, আমাদের ভিতরে কিন্তু অনেকেই আছে যারা চায় অ্যাকুরিয়ামের মাছগুলোকে পালন করার সঙ্গে সঙ্গে সেখান থেকে আমরা কি কিছু ইনকাম করতে পারি নাকি? তার সঠিক উত্তর হচ্ছে কি হ্যাঁ, আমরা চাইলে এখান থেকে ইনকাম করতে পারি এবং ভালো মাত্রায় একটা ইনকাম করতে পারি। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা জিনিস দরকার, সেগুলো হচ্ছে গিয়ে অ্যাকুরিয়াম তৈরি করা, অথবা যেটাকে আমরা ট্যাঙ্ক নামে চিনি, ট্যাঙ্ক তৈরি করা মাছ ব্রিডিং করানোর জন্য বা মাছের ফার্ম তৈরি করার জন্য। এখন এই ট্যাঙ্কগুলোকে কিন্তু অনেকভাবে বানানো যায়, যেমন সিমেন্ট ব্যবহার করে বানানো যায়, দেন অনেক এক্সপেন্সিভ পদ্ধতিতে, অনেক ব্যয়বহুল পদ্ধতিতেও কিন্তু বানানো যায়, ককশিট ব্যবহার করেও বানানো যায়। তো ওইগুলো কিন্তু একটু এক্সপেন্সিভ হয়ে থাকে। কিন্তু আজকে আমি আপনাদের এমন একটা পদ্ধতি দেখাবো যেটা চাইলে আপনারা খুব সহজে খুব সহজ কিছু ইনগ্রিডিয়েন্ট বা উপকরণ ব্যবহার করে ঘরে বসেই তৈরি করে নিতে পারবেন এবং সেখানে আপনারা গাপ্পি, মলি এইসব ছোটো সাইজের মাছগুলোকে খুব সহজেই ব্রিডিং করিয়ে সেখান থেকে আপনারা একটি ভালো ইনকাম তৈরি করতে পারবেন। তো ভিডিওটা কিন্তু আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আজকের ভিডিওটা কিন্তু কেউ মিস করবে না, কারণ আজকের ভিডিওটা প্রত্যেকটা ধাপে ধাপে কিন্তু বলা আছে বিষয়গুলো এবং অনেক ডিটেলস সম্পর্কে বলা। এবং আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে এডিটিং বা এই সব মানে দেখতে খুব সুন্দর লাগতেছে ভিডিওটা, ওইটার দিকে মেইন ফোকাসটা দিবেন না, মেইন ফোকাস দিবেন আজকে আপনাদের যা শিখাবো, এটা মূলত শেখানোর জন্য আজকে ভিডিওটা আপনাদেরকে করতেছি। তো ভিডিওটা কিন্তু কেউ মিস করবেন না। আর যা বলতেছিলাম, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি চাই যে আপনার অ্যাকুরিয়াম জার্নিটাকে আরও সহজ করতে। তো সেজন্য আপনাদের যত টিপস লাগে এবং যত সমাধান লাগে সবই কিন্তু আমি আস্তে আস্তে আমার চ্যানেলে নিয়ে এসতেছি। তো এখনই সাবস্ক্রাইব করে দিন ওয়াটার টিচার বিডিকে। আর চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করতেছি আমাদের আজকের ভিডিওটি। সো গাইস, আমরা যদি এইটা তৈরি করতে চাই আমাদের ট্যাঙ্কটা, সেক্ষেত্রে আমাদের কিন্তু প্রথমেই লাগতেছে এরকম একটি ফলের ঝুড়ি। এখন এই ফলের ঝুড়িটা বাছাই করার ক্ষেত্রে কিন্তু আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে অনেক ফলের ঝুড়ি পাওয়া যায় যেগুলো সাদা রঙের হয়ে থাকে, সেগুলোর হাইটটা কিন্তু এটার থেকে অনেক কম হয়ে থাকে, সেগুলোকে আপনার এড়িয়ে চলার চেষ্টা করবেন। এবং আরেক প্রকারের পাওয়া যায় এটা থেকে আর বড় হাইট থাকে, ওইগুলো চাইলে আপনারা ইউজ করতে পারেন, মানে যতটুকুন হাইট বেশি হবে ততটা আপনার জন্য ভালো। তো সেক্ষেত্রে আমি আপাতত এইটাকে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, কারণ এটার ভিতরে আমি আগে ব্রিডিং করতাম, পরবর্তীতে ব্রিডিংটা বন্ধ করে দেওয়ার কারণে এটা পরিত্যক্ত অবস্থায় ছিল। এখন আমি আপনাদের এটাতেই পুরো বিষয়টাকে বুঝিয়ে দিব এবং অনেক কেমিক্যাল সম্পর্কিত জিনিসও কিন্তু আপনাদের কাছে বলবো। তো দেখেন, এখানে যদি আমরা মাছ রাখতে চাই সেক্ষেত্রে কী করতে হবে, এখানে আমাদের কিছু দিয়ে পানিটাকে আটকে রাখতে হবে। সেক্ষেত্রে আমাদের লাগবে হচ্ছে কি পলি ব্যাগ। এখন এই পলি ব্যাগগুলো আপনারা কোথা থেকে পাবেন সেটাও আমি বলতেছি, তার আগে আপনাদের পলি ব্যাগগুলো দেখাই। সো গাইস, এই যে দেখতে পারতেছেন আমার কাছে পলি ব্যাগগুলো আছে এবং আপনারা কিন্তু দেখে বুঝতে পারতেছেন যে এগুলো আমার অনেক আগের থেকে ইউজ করা, সেজন্য এই যে গায়ে দিয়ে এখনও শ্যাওলা রয়েছে, অ্যালগি রয়েছে। তো এই দুটো ব্যবহার করেই আজকে শুধু আপনাদের একটু তৈরি করে দেখাবো এবং এটার খরচ কিন্তু খুবই কম। তো যদি আপনারা এইগুলো কিনতে চান সেক্ষেত্রে আপনারা জাস্ট ফলের দোকানে যাবেন, ফলের দোকানে গিয়ে বলবেন ভাই আমার ওখানেই ওনাদের কাছে থাকে, আপনারা জাস্ট বলবেন মানে যেটা দেখবেন একটু উঁচু বেশি ওগুলো বলবেন যে ভাইয়া কত, আপনার থেকে 200-100 টাকাও নিতে পারে, অথবা যদি এই সাইজ নেন 50-60 টাকাও নিতে পারে। তো ওটাই আপনাদের বেশি নিলে কম নিতে পারে, যেমন আপনি অনেকগুলো নেবেন সেক্ষেত্রে আপনার থেকে কম কম রাখলো, সেটা সমস্যা নেই। আর আপনি আপনার এটার সাইজ অনুযায়ী একটু বেশি পরিমাণে এই যে এগুলো নিয়ে আসবেন, এগুলো মেবি 30 টাকা করে বা 40 টাকা করে আপনাদের ফুট আকারে না যেন গজ আকারে বিক্রি করা হয়। তো সেগুলো আপনারা এইটা কিনে নিয়ে আসবেন। এটা পাবেন হচ্ছে গিয়ে বিভিন্ন দোকান আছে না যেখানে আপনাদের বিভিন্ন কাঠের জন্য যে পিন, তারপরে আপনাদের দরজার হুক, ঘরবাড়ি তৈরি করার ক্ষেত্রে যেই সব জিনিসপত্র লাগে ওই সবের দোকানগুলোতে পেয়ে যাবেন, অথবা আপনাদের সার বিক্রি করে বা ওই সব দোকানেও আপনারা এগুলো পেয়ে যাবেন ইজিলি। তো এই দুটো তখন কিনে আনলেন, তারপর আপনাদের যা করতে হবে সেটা আপনাদের বলতেছি। তো এখন এইটাকে আমাদের এটার ভিতরে ফিট করতে হবে, কিন্তু খুব ভালোভাবে ফিট করতে হবে। আপনারা চাইলে এখানে কিন্তু আমার দুই পাত্তন দেওয়া, এই যে দেখেন দুই পাত্তন দেওয়া, দুই পাত্তন ইউজ করতে পারেন যাতে এটা ফুটো হয়ে যাওয়া বা লিক হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা কমে যায়। তো এখন আমি আপনাদেরকে এটার উপরে সেট করে দেখাচ্ছি। সো গাইস, এটাকে সেট করাটা কিন্তু খুবই সহজ। আপনারা জাস্ট এখান থেকে পলিথিনগুলোকে নেবেন, নিয়ে জাস্ট এটাকে আগে এখানে রাখবেন। দেন যদি আপনাদের দুইটা থাকে, যেমন আমার কাছে দুইটা পলিথিন আলাদা আলাদা, এই যে একটা আর এই যে একটা, তো আগে আপনারা যেটাকে আপনাদের ইউজ করতে মন চায় একটা পলিথিন আগে দিয়ে নেবেন উপরে। এভাবে আপনারা জাস্ট দিবেন আগে পলিথিনটাকে, দিয়ে আপনারা একটু চারিদিক দিয়ে একটু আস্তে আস্তে এভাবে ভিতরের দিকে পুশ করবেন। এটা এখন একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু যখন আপনি প্রথমবার পানি দিয়ে দিবেন তখন দেখবেন পুরো ফিট হয়ে যাবে। সেটা আপনাদের দেখাই দিচ্ছি পানি দেওয়ার পর কীভাবে এটাকে অ্যাডজাস্ট করতে হয়। সো এই যে আমাদের প্রথম ধাপে এটা দেওয়া হয়ে গেল। এখন আপনারা ভাবতে পারতেছেন যে কীরকম দেখাচ্ছে এটা, সমস্যা নেই, পানি দিলে এটা ঠিক হয়ে যাবে, আপনাদের সেটাও দেখাচ্ছি। তো এখন আমরা দিয়ে দেবো এটার উপর দিয়ে আমাদের দ্বিতীয় ধাপের যে পলিব্যাগটা আছে সেটা দিয়ে দেবো। এটাও আমার কাছে দুই পাত্তন, তো এটাও আমি দুই পাত্তনটাকে, আমার কাছে এখানে মোট হলো গিয়ে 1 2 3 4 পাত্তন হলো। কারণ এটা দেখেন আমি আপনাদের দেখাই দিই, এই যে দেখেন দুইটো, এই যে দেখেন দুইটা ভাঁজ করে আর কি বানানো। তো এটাকে আমি এটার ভিতরে ভালোভাবে ফিট করে দিই। এই যে দেখেন আমার কিন্তু এটাকে কিন্তু ফিট করা শেষ। কিন্তু আপনাদের অনেকেই ভাবতেছেন যে এটা কী বানাইলো নাকি। এখন আপনাদের জাস্ট এটার ভিতরে আমি পানি দিয়ে দেখাই, তারপর আপনারা বলেন যে এটা কি কেমন হয়েছে। তো একটু ওয়েট করেন, আমি পানি নিয়ে আসতেছি। সো গাইস, এখন আমি দেখেন পানিটা ঢেলে দিচ্ছি, পরে দেখেন কেমন হয়। তো এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পানি ঢালাটা শেষ। এখন এই যে দেখেন এইখান দিয়ে আপনারা কীভাবে অ্যাডজাস্ট করবেন দেখাচ্ছি। যেই পাশটাতে একটু কম থাকবে না, ওই পাশটাকে জাস্ট এইগুলো ধরে টান দিবেন উপরের দিকে, দেন পানির ভারে এই পাশটাকে অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু পুরো অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। আর এখান দিয়ে আমরা হালকা একটু টান দিয়ে দিব। তো গাইস এই যে দেখেন আমাদের কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেল। এখন আমরা চাইলে এই পাশগুলোকে বেঁধে রাখতে পারি কিছু দিয়ে। এই যে এই সাইডগুলোকে আমরা এখান দিয়ে কিছু দিয়ে বেঁধে রাখতে পারি।
অথবা আমরা স্টাপলার মেশিন দিয়ে স্টাপলার করে দিতে পারি, আপনাদের দেখাচ্ছি। তো এই যে আমি স্টাপলার মেশিন নিয়ে আসছি, এখন আমি এটা দিয়ে স্টাপলার করে ফেলি। এগুলোকে একটু গোল করে নিয়ে এখানে জাস্ট আপনার ঢুকে এভাবে স্টাপলার করে দিবেন। কিন্তু ভুলেও কিন্তু অন্য জায়গায় স্টাপলার করে ফেলবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার এটা লিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই যে সাইডগুলো না, এইখান দিয়ে আপনার স্টাপলার করা লাগবে না, এখান দিয়ে জাস্ট আপনি টেপ লাগিয়ে এভাবে মিশিয়ে দিবেন। এই দুই সাইডগুলোকে টেপ লাগিয়ে আপনারা এভাবে মিশিয়ে দিবেন। আর এই যে এই সাইডটা এরকম দেখালাম, ওই পাশের সাইডটাও ঠিক একইভাবে স্টাপলার করে নেবেন অথবা কিছু দিয়ে বেঁধে নেবেন। তো এই ছিল মূলত আমাদের, দেখেন কত সুন্দর একটা ট্যাঙ্ক তৈরি করা হয়ে গিয়েছে। তো এখন আমরা এটার ভিতরে কিছু ডেকোরেশনের জন্য কিছু ইউজ করতে পারি। যেমন আমাদের কাছে এখানে আছে সিলেটি স্যান্ড রয়েছে, তো এইগুলোকে চাইলে আমরা এটার ভিতর দিয়ে দিতে পারি। তো এটা দিতে দিতে আপনাদের বলতে চাই, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ গাইস একটা সাবস্ক্রাইব করে দেন। আর অবশ্যই চ্যানেলটার সঙ্গে থাকবেন সবসময়, কারণ আপনাদের অ্যাকোয়ারিয়াম লাইফটাকে সুন্দর করার জন্য আমি আছি। তো এগুলোকে দিয়ে দিই আগে আমরা। তো এখন কিন্তু এটা একটু ঘোলা রয়েছে, কারণ আপনারা বুঝতেই পারতেছেন বালিগুলো দিয়েছি, তো একটু সময়ের মধ্যে এটা আমরা ঠিক হয়ে যাবে আগের মতন। তো এখন আমি আপনাদের কিছু কথা বলতে চাই, গুরুত্বপূর্ণ কথা, সেগুলো আপনাদের শুনতেই হবে। তো এইখানে যে পানিটা আমরা ইউজ করছি না, এই পানিটা যদি আপনি সরাসরি এখনই যদি আপনি আপনার যেই এখান থেকে গোসল করেন বা যেটা আপনাদের ট্যাপ ওয়াটার, সেখান থেকে পানিটা এনে দিলে কিন্তু সরাসরি আপনি মাছটা ছাড়তে পারতেছেন না। আপনার কমপক্ষে এক সপ্তাহ থাকা লাগবে এবং এখানে দেখবেন একটি হালকা একটি সাদা একটি লেয়ার পড়ে যাবে আর কি। তো এই লেয়ারটাকে আপনারা কিছুর মাধ্যমে হালকা করে উঠিয়ে উঠিয়ে ফেলে দিবেন, তখন আপনার পানিটা কিন্তু সেভ হয়ে যাবে মাছ ছাড়ার জন্য। তার ছাড়া আপনার আরেকটা কাজ করতে পারেন, যদি আপনাদের কাছে থেকে থাকে এই যে ওয়াটার কেয়ার নামক কোনো ওষুধ থেকে থাকলে বা অ্যান্টিক্লোরিন থেকে থাকলে সেগুলোকে আপনারা খুলে এটার ভিতরে একটু দিয়ে দিতে পারেন। সরি, আমার একটু বেশি পড়ে গেল, আপনারা কম দিবেন, 2-1 ফোঁটা দিবেন। তো এটা দিয়ে এখানে মিক্স করে দিলেন, ঠিক আছে। মিক্স করে দেওয়ার পরে কি হবে, এটাকে আপনারা কম দিনের জন্য 2-3 দিনের জন্য রেখে দিতে পারবেন, তখন তারপরে আপনারা মাছ ছাড়বেন। কিন্তু যে কোনো ওষুধ দেওয়ার পরেও কিন্তু সরাসরি মাছ ছাড়বেন না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আর আরেকটা আপনাদের টিপস দিতে চাই যে এই যে আপনার পলিথিনটা ইউজ করতেছেন না, এই পলিথিনটা যখন আপনার সরাসরি আপনাদের দোকান থেকে নতুন কিনে আনবেন, তখন পলিথিনটা যদি আপনারা নাকে দিয়ে ঘ্রাণ নেন, তখন দেখবেন কি যে পলিথিনের থেকে একটা খারাপ গন্ধ আসতেছে বা একটা ওষুধ টাইপের গন্ধ আসতেছে। ওইটা কিন্তু ওইটার থাকা অবস্থায় যদি আপনারা নতুন পলিথিনটা এরকম ইউজ করেন, সেক্ষেত্রে আপনাদের হবে কি, এই পানিটার ভিতরে এইগুলোর থেকে যেই খারাপ গন্ধটা বা কেমিক্যালটা সরাসরি পানিতে চলে যাবে।
সরাসরি পানিতে চলে যাবে। তখন কি হবে, ওই মাছগুলো আপনাদের এই কেমিক্যালের গন্ধে বা যে কোনো কিছুর মাধ্যমে এই পানিটার ভিতরে বিষক্রিয়া হবে, তখন আপনার মাছগুলো কিন্তু মারা যাবে। সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, সেক্ষেত্রে আপনি এইরকম মাছ ছাড়ার আগে এরকম ট্যাঙ্ক বানিয়ে এইটার ভিতরে কলা গাছ অথবা যে কোনো ধরনের শাকসবজি, বিশেষ করে কলার খোসা অথবা কলা গাছ, কলা গাছের পাতা, এইগুলো আপনারা এটার ভিতরে রেখে পচাবেন। এই পানিটার ভিতরে যাতে ওই গাছটা অথবা যে কোনো ফলের খোসা মোসা ইত্যাদি দিয়ে এই জায়গাটাকে পচাবেন। এই পচানোর সময় কি হবে, ওই যে যেই গন্ধগুলো ওইগুলো কিন্তু সব পানিটা টেনে নিয়ে আসবে এবং তখন কি হবে, এই যে যেই এগুলোর ভিতরে যে খারাপ গন্ধগুলো আছে সেগুলো কিন্তু অলরেডি বের হয়ে গেছে। তখন আপনি ওই পচা যেই পানিটা সেগুলো ফেলে দিয়ে নতুন করে আপনারা এই পলিথিনটা ইউজ করতে পারবেন। তখন আর এটার ভিতরে কোনো ক্ষতিকারক কিছু থাকবে না। আরেকটা কথা আপনাদের বলতে চাই যে এইটা কিন্তু আপনাদের গ্রিন ওয়াটার বানালে সবথেকে ভালো হয় ব্রিডিং করানোর জন্য। এখন গ্রিন ওয়াটার কীভাবে বানানো লাগে সেটা যদি আপনারা দেখতে চান প্লিজ কমেন্ট করে জানান, আমি পরবর্তীতে ভিডিওতে আপনাদের বলে দিব যে কীভাবে অ্যাকুরিয়ামে মাছ চাষ করার জন্য গ্রিন ওয়াটার বা সবুজ পানিটা তৈরি করতে হয়। তো এই ছিল মূলত কিন্তু এখনকার মতন এই ভিডিওটা। তো এইখানে আপনারা কোন কোন মাছগুলো চাষ করতে পারবেন আপনাদেরকে আমি প্রথমে বলে দিয়েছি। ছোটো সাইজের যে গাপ্পি আছে, দেন মলি মাছ আছে, এইসব মাছগুলো কিন্তু আপনারা এখানে ছাড়তে পারতেছেন। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। যদি আপনাদের ভালো লাগে প্লিজ গাইজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের খুব তাড়াতাড়ি আমাদের 10K subscriber complete করতে হবে। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সবার মাছের প্রতি যত্ন রাখবেন। আর কোনো সমস্যা হলে এখনই কমেন্ট করে জানাবেন, অথবা পরবর্তীতে এসেও আপনি কমেন্ট করবেন, অথবা আমার চ্যানেলে কমিউনিটি পোস্ট আছে, ভিজিট কমিউনিটি, ওখানে গিয়ে আপনার সমস্যাটির ছবি তুলে সেখানে আপনি পোস্ট করে দিবেন, আমি দেখে আপনার সমস্যার সমাধান দিয়ে দিব। তো আশা করি সবাই ভালো থাকবেন। তো বাই।